আপনাদের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি। সামনে শনির অমাবস্যায় আসতে চলেছে শনির গোচর। কিভাবে এড়াবেন শনি বা বড় ঠাকুরের দোষ? চলতি মাসের 29 তারিখে চৈত্র অমাবস্যা, আর অমাবস্যা পালিত হবে বিশেষ এই তিথিতে। বিশেষ করে এই দিনে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে শনি। আবার এই দিনই বছরের প্রথম সূর্যগ্রহণ, তার ফলে শনির প্রভাব বিশেষভাবে বৃদ্ধি পাবে। কোন কোন কাজ করলে শনির দোষ এড়ানো যাবে, চলুন জেনে নেওয়া যাক। শনি অমাবস্যায় অশ্বত্থ গাছের গোড়ায় গুড় ও কালো তিল মিশ্রিত জল দিতে পারেন। তার সঙ্গে শনির বীজ মন্ত্র জপ করুন। ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। কালো পোশাক, কালো বাসন, কালো জুতো, সর্ষের তেল, কালো তিল দান করলে শনির অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। এই বিশেষ দিনে গরুকে রুটি খাওয়াতে পারেন। আর এই বিশেষ দিনে বজরংবলীর পুজো করলে শনিদেবের কৃপা পাওয়া যায় খুব সহজেই। মনে রাখবেন, বজরংবলী ভক্তদের বিপদে ফেলেন না শনি। এছাড়াও হনুমান চল্লিশা পাঠ করলে শনির অশুভ শক্তি থেকে সহজেই রেহাই পাওয়া যায়।
RSTV live চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো দেখতে এবং নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।